সমালোচনা ও আপত্তির মুখে ভোটকেন্দ্রে মোবাইল ফোন নেয়ার ক্ষেত্রে দেয়া নিষেধাজ্ঞা থেকে সরে আসার কথা জানিয়েছেন নির্বাচন কমিশন। আগের নির্দেশনার একদিন বাদে সোমবার রাতে ইসি সচিব আখতার আহমেদ বলেন, ভোটার, প্রার্থী, নির্বাচনী এজেন্ট, সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল ফোন সঙ্গে নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, তবে গোপন কক্ষের ছবি তুলতে পারবেন না। বিষয়টি পরিষ্কার করতেই পরিপত্র সংশোধন করা হচ্ছে।
ভোটকেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। রবিবার নির্বাচন কমিশনের এমন নির্দেশনায় সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সাংবাদিক সংগঠন থেকে তীব্র প্রতিক্রিয়া আসে। সোমবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সাথে দেখা করে উদ্বেগ জানান জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রতিনিধি দল। ইসির সিদ্ধান্তের সমালোচনা করেন ডাকসুর ভিপি।
যে নির্বাচন কমিশন এই যে মোবাইল ফোনের মতো হঠাৎ করে একটা সিদ্ধান্ত, এই ধরনের সারপ্রাইজ ডিসিশন যাতে আমাদেরকে না দেন, যাতে করে নির্বাচনের আগে পরিবেশ কোনোভাবেই খারাপের দিকে না যায়। কারণ এই মোবাইল ফোনের ডিসিশনটার ভিত্তিতে আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা ঘেরাওয়ের মতো একটা সিদ্ধান্তের দিকেও উপনীত হয়েছিলাম।
এইভাবে জনমনে একটা অস্বস্তিকর অবস্থা তৈরি করছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির এতে স্বাভাবিকভাবে ডিটোরিয়েট হবে গিয়ে। উনি এমন কথা বলতে পারেন না যেটা জনগণের জন জনপ্রত্যাশার বিপরীতে যায়।
এটা সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক সিদ্ধান্ত এবং স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের মাধ্যমে নির্বাচনের যে আমেজ তৈরি হয়েছে সে আমেজকে নষ্ট করা হচ্ছে। নির্বাচন এটা তো একটা উৎসবের জিনিস। আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দেবো, এটাকে নিয়ে উৎসব করব।
এদিকে মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধের বিষয় থেকে সরে আসতে ইসির প্রতি আহ্বান জানিয়েছে টিআইবি ও সাংবাদিকদের কয়েকটি সংগঠন। পরে ভোটকেন্দ্রের চারশো গজের মধ্যে ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা জানায় ইসি। এদিকে দশই ফেব্রুয়ারি সকাল সাতটা থেকে চোদ্দই ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটা পর্যন্ত নির্বাচনী এলাকায় কোনো প্রকার জনসভা, মিছিল ও শোভাযাত্রা করা যাবে না বলে জানিয়েছে E C. Farhana Juthi, D B C news, Dhaka.